হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজ আবার হাজির হয়েছি একটু নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার আজকের বিষয়টা একটু ভিন্ন। যারা সিনিয়র স্টাফ নার্স আছেন অথবা যারা এই মুহূর্তে ইনচার্জ হিসাবে দায়িত্বরত রয়েছেন তাদের বিষয়ে কথা বলবো আমি। আজকের বিষয়টা হচ্ছে ইনচার্জ হিসেবে আমাদেরকে হসপিটালে কি কি দায়িত্ব পালন করতে হয় সেই বিষয়ে একটু জানাবো। আমি বর্তমানে একজন ইনচার্জ হিসাবে দায়িত্ব পালন করছি কার্ডিওলজি ওয়ার্ডের। তো আমাদের এখানে প্রথমে সকালে আসার পরে আমি কি করি, রিপোর্ট খাতা এবং হ্যান্ডওভার খাতা এই দুইটা চেক করতে হয় যে হ্যান্ডওভারে কি আছে রুগীদের জন্য, কোনো হ্যান্ডওভার লেখা আছে কি না, বা থাকলেও সেটা কি আছে, বা কোনো কিছু ওষুধ কম পড়েছে কি না, বা সকালের ওষুধ সব ঠিকঠাক মতো দেওয়া হয়েছে কি না, কোনো রুগীর রাতে অসুবিধা হয়েছে কি না, সেসবই থাকে আমাদের হ্যান্ডওভার খাতায়। তো সেটা দেখতে হয়। তারপরে কি দেখতে হয়, রিপোর্ট খাতা দেখতে হয়। রিপোর্ট খাতা দেখি যে কয়টা রুগী আছে, গতকালকে কয়টা রুগী ভর্তি হয়েছে এবং কয়টা বেড খালি রয়েছে, সেই তথ্যটা। এরপর কি করি, রোস্টার খাতা নিয়ে বসি। রোস্টারে তো আমাদের A to Z আমরাই রোস্টার করি, আমাদের এখানকার সুপারভাইজার রোস্টার করেন না। নাইট বসানো, ডে বসানো, ইভিনিং বসানো, কারো অবশ্য ছুটি যদি লাগে সেটাও আমাদের দেখে নিতে হয় যে কোথায় আসলে তাকে ছুটি দেওয়া যাবে কি না, কয়জন আছে ওই দিনে, কয়জন নাই, তাকে ছুটি দিলে আমাদের কোনো অসুবিধা হবে কি না। তো সেই বিষয় বিবেচনা করে ছুটির কাগজটা আসলে ইনচার্জের সই দিয়ে তারপরে যে আমার ওয়ার্ড ঠিক আছে, আমি ওনাকে ছাড়া ওয়ার্ড চালাতে পারবো, দায়িত্বরত একজন ছুটিকালীন সময় একজন দায়িত্ব পালন করেন, তার সিগনেচারও লাগে। তো এইসব দেখে ছুটির কাগজটা পাঠাতে হয়। অবশ্য ছুটি পাশ হয়ে আসলেই আমার সুপারভাইজাররা আছে যারা, তারা লাল কালি দিয়ে ছুটিটা বসিয়ে দেন। এই আর আমাদের এখানে হচ্ছে একটা ছোট একটা কাগজ থাকে যে হসপিটাল সাইট কোনো ইনফেকশন আছে কিনা, এইরকম ইনফরমেশন থাকে যে কাগজটাতে। যদি না থাকে ওগুলা লিখে পাঠাতে হয়, যদি থাকে সেটাও লিখে পাঠাতে হয়। তারপরে রোস্টারটা আগামী সপ্তাহের রোস্টার প্রতি মাসের রোস্টার আমরা মাসের শুরুতেই করে থাকি। মাসের শুরুতে না, আসলে আগের মাসের শেষের দিকেই করে ফেলি, 25-26 তারিখে বা 20 তারিখের পরে থেকেই করা হয়। তো আবার হয় কি, করা হয়, তারপরে অনেকের অনেকটা লাগে, চেঞ্জ করা লাগে, সেক্ষেত্রে এক সপ্তাহের রোস্টারের কালি আমরা দিয়ে থাকি।
এক সপ্তাহের কালি দেওয়া থাকলে সেটা বেশ সুবিধা হয়, মানে এক সপ্তাহের মধ্যে কেউ রোস্টার চেঞ্জ করা লাগলে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে চেঞ্জ করতে হয়। তারপরে কি করতে হয়, রাউন্ড আসে, রাউন্ডে আসে স্যাররা, রাউন্ডের সময় থাকতে হয়। তারপরে রাউন্ডের সময় থাকার পরে আমাদের ওয়ার্ডে, আমি তো কার্ডিওলজি ওয়ার্ডে ডিউটি করি, সেক্ষেত্রে আমাদের এখানে ইকো কার্ডিওগ্রাফি যেটা রুগীদের, সে টেস্টটা উপরেই করা হয় ভর্তি রুগীদের জন্য। তো রাউন্ডের পরে কিছু কিছু রুগীদের ইকো করা হয়, ইকো থাকে যেগুলো, সেগুলো ইকো স্যাররা এখানেই করে। আমার ইকো রুমে থাকতে হয় অবশ্য, রিসিপ্ট দিতে হয়, রুগীদের ইকো ফাইন্ডিংসটা লিখতে হয়, টাকা জমা নেওয়া, এইসব। তারপরে যদি ইন্ডেন লাগে, আমাদের এখানে সপ্তাহে 3 দিন ইন্ডেন দেয়, শনি, সোম এবং বুধ। এই 3 দিনের মধ্যে আপনাকে ইন্ডেনটা নিতে হবে। এই 3 দিন বাদে অন্য কোনো দিন গেলে ইন্ডেনটা দেয় না। তো ইন্ডেন নেওয়ার ক্ষেত্রে তো আপনারা দেখছেন কীভাবে খাতা মেনটেন করা হতে হয়, আমি একটা ভিডিও দিয়েছিলাম। ইন্ডেন লিখে আমার সিগনেচার লাগে, তারপর আমার বিভাগীয় প্রধানের সই, তারপর আমার আরএমওর হসপিটালে আরএমও যে আছে তার সই লাগে, এবং সর্বশেষ পরিচালকের সই লাগে। তো এগুলো নেওয়ার পরেই স্টোরে গিয়ে মেডিসিনটা আনতে হয়। এরপর কোন মেডিসিন কতটুকু আছে চেক করা, কতটুকু খরচ হয়েছে সেটা দেখা, এবং পরের দিনের জন্য মেডিসিন বের করা, পরের দিনের জন্য কতটি কী লাগবে, কোন রুগী কয়টা রুগী আছে, কোন রুগীটা কোন ওষুধটা কতটুকু পাবে, কোন কত ডোজে পায়, সেই হিসাবে ওষুধ বের করতে হয়। মেডিসিনের মধ্যে আছে ট্যাবলেট, ক্যাপসুল, তারপরে আপনার ইনজেকশন, এগুলো বের করা। তারপরে হচ্ছে বেডশিট বের করা, কয়টা বেড খালি হয়েছে সেই কয়টা বেডের, আমাদের এখানে স্পেশালাইজড হসপিটাল তো যে কয়টা বেড খালি থাকে জাস্ট সেই কয়টা রুগী ভর্তি করানো হয়। তো ওষুধ ইনজেকশন তো গেল, এরপরে আছে ডিসপোজেবল সিরিঞ্জ 5 cc 10 cc, তারপরে আছে টার্মো সিরিঞ্জ, টমি সিরিঞ্জ, পিএমও লাইন, তারপরে সাবান দিতে হয়, হ্যান্ড ওয়াশ দিতে হয় মেয়েদের হাত ধোয়ার জন্য, ইসিজি জেল, তারপরে ক্যানোলা, তারপরে আছে আপনার ECG leads, glucose strip, needle, ECG paper, Iprasol, Budecort, nebulize mask, oxygen mask, তারপরে আছে গজ, স্প্রিট, বিটাডিন, ক্যানোলা, থ্রি ওয়ে আছে, ইনসুলিন আছে, ইনসুলিন সিরিঞ্জ আছে। তারপরে আমার খাতা তো রইলই, খাতা মেনটেন করতে হয়, খাতা মেনটেন, স্টক লেজার যেটা, স্টক লেজার মেনটেন করা। ইকোর টাকাটা আবার কি হয়, প্রতি রবিবারে আমাদেরকে জমা দিতে হয়, সেতে 1 টাকা হোক 2 টাকা হোক যে টাকাই হোক না কেন, প্রতি রবিবারের টাকা, প্রতি সপ্তাহের টাকা রবিবারে জমা করতে হয়। তারপরে আরও অনেক কাজ আছে আসলে। পরিচালক স্যার আছে, উনি বিভিন্ন রকম বিভিন্ন সময় নির্দেশনা দেন। আমাদের সুপারভাইজার আছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম নির্দেশনা দেন, ওগুলো ফলো করতে হয়। তো নতুন ইনচার্জ যারা আছেন, আশা করি তাদের এই ভিডিওটা কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।